খুব সুন্দর করে সেজে আমি আর আমার ছেলে গেলাম ছেলের বন্ধুর বার্থডেতে। ওখানে গিয়ে আমি নিজেকে কেমন একটু অন্যরকম ভাবছিলাম, যেহেতু পরিবেশটা আমার পরিচিত ছিল না, জানা ছিল না, এই জন্য একটু লজ্জা লজ্জা লাগছিল আর নিজেকে একটু গুটিয়ে রাখছিলাম। ছেলে বলছে, মা তুমি ওইদিকে কেন বসে আছো, এইদিকে আসো। আমি বললাম, না বাবা, আমার কেমন যেন লজ্জা লাগছে। মা বলছে, ছেলে বলছে, সে কি মা, কেন লজ্জা লাগছে, আমি তো আছি। এই বলতে বলতেই এক কোনায় বসেছিলাম আমি। ছেলে আমার হাতটা টেনে জোর করে আমাকে সেই আলোর মধ্যে নিয়ে যাচ্ছে। সবাই ওখানে আনন্দ করছিল আর আলোতে ময়ময় করছিল। আমার যেতে লজ্জা করছিল, যেহেতু সব ছেলের বন্ধু বান্ধবী আর ছেলের বন্ধুর বাড়ির সব লোকজন, আমার যেন কেমন লজ্জা লাগছিল। যেহেতু আমি এর আগে কোনোদিনও ওদের বাড়িতে যাইনি, তো তার জন্য কেমন যেন একটু লাগছে। ও মা, এই চিন্তা করতে করতে ছেলে আমার হাতটা টেনে নিয়ে আমার ছেলের বন্ধুর সাথে পরিচয় করায় দিচ্ছে। পরিচয় করাতে গিয়েই অমনি সময় ছেলের বন্ধু বলছে, আন্টি তোমাকে তো মনেই হয় না যে তুমি আমার বন্ধুর মা। কেন বাবা, কি মনে হয়? তোমাদেরকে একসাথে দাঁড়ালে মনে হয় তোমরা দুজন বন্ধু আর বান্ধবী। কি যে বলো বাবা, এতটাও আমাকে কম বয়স লাগে না। না না আন্টি, তোমাকে একদমই কম বয়স লাগে, মনেই হচ্ছে না যে তোমরা মা ছেলে। আমি তো ভাবছি হয়তো আমার বন্ধুর বন্ধুর গার্লফ্রেন্ড আসলো নাকি, বান্ধবী আসলো নাকি। কি যে বলো বাবা, এই বলে আর লজ্জা দিও না। তারপর এক এক করে সব আমার ছেলের বন্ধু আর বান্ধবীরা আসছে আর মিচকি মিচকি হাসছে আর বলছে, কি রে এটা কে রে, কে রে, বলতে বলতে পাগল করে দিচ্ছে। যেই আসছে সেই জিজ্ঞেস করছে এটা কে রে। আর আমার ছেলে, আমার ছেলে বলতে বলতে মুখ ব্যথাই হয়ে যাচ্ছে। বলে একটা মাইক এনে দে, আমি জোরে বলি এটা কে হয়। সবাই বলছে আরে বল না কে হয়, কে হয়। ওরা যেন কিছুতেই মেনে নিতে পারছে না এটা আমার ছেলে, আমি ওর মা। মানে নিজেকে এত লজ্জা লাগছিল, আবার নিজেকে একটু মন মানে খুশিও লাগছিল যে কেউ বুঝতেই পারে না এটা আমার ছেলে। আমি ভাবলাম বাহ, যাক ভালোই তো, কম বয়সে বিয়ে হয়েছে আর ছেলেও তাড়াতাড়ি হয়ে গেছে, এখন মা ছেলে মনে হয় বন্ধু আর বান্ধবী এইরকম। যাক ভালো, কোনো ব্যাপার না, তাই কি হয়েছে।
কারণ আমার ছেলে তো একদমই কম, আমার যখন বিয়ে হয়েছে তখন তো আমার অনেক কম বয়সে আমার ছেলে হয়েছে, এই জন্য এখন আমার ছেলে অনেকটা বড় হয়ে গেছে, কেউ বুঝতেই পারে না যে এটা আমার ছেলে। তো ছেলের বন্ধুর মা এসে বলল যে বাবা, আমার ছেলেকে বলছে, বাবা তোমার মাকে তো দেখে মনেই হয় না এটা তোমার মা। তো আমার ছেলে বলল, কেন আন্টি কি মনে হয়? মনে হয় তোমরা দুজন বন্ধু আর বান্ধবী, তার মধ্যে তোমার মা এত সুন্দর সাজছে, তোমার মাকে তো খুবই সুন্দর লাগছে, আর তোমাকেও তো খুব সুন্দর লাগছে, তোমরা দুজন এত সুন্দর ম্যাচ করে ড্রেস পরে আসছো, খুব ভালো লাগছে। আমার ছেলের বন্ধু বলল, আমার ছেলের বন্ধুর বলল আমার ছেলের বন্ধুর মাকে, দেখেছো মা, দেখেছো, আমি ওর কথাই বলতাম তোমাকে, ওর মাকে দেখলে মনেই হয় না যে এটা ওর মা, সব সময় ওরা বন্ধু আর বান্ধবীর মতন মেশে, এত ফ্রি, এত ভালো, কি বলবো। তোমাকে বলি সব সময় এরকমভাবে মিশতে, তুমিও তো পারো মা এরকমভাবে টিপটপভাবে থাকতে, এত সুন্দর ফিগার আন্টির, তোমার ফিগারটাও তো সুন্দরভাবে তৈরি করতে পারো। বাবা আমি তো মোটা হয়ে গেছি, আমার ছেলের বন্ধু মা বলছে, বাবা আমি তো মোটা হয়ে গেছি, আন্টি তো ফিগারটা কত সুন্দর। তো আমার ছেলের বন্ধুর মা বলল, ছেলের বন্ধু বলল, মা সব কিছুই চেষ্টা করলে পারা যায়, তোমাকে তো কতদিন বলেছি, কতদিন উদাহরণও দিয়েছি, তুমি তো বোঝার চেষ্টাই করো না, বুঝতেই পারো না। দেখলে তো আমার বন্ধুর মার ফিগারটা কত সুন্দর, কত সুন্দর দেখতে। হ্যাঁ বাবা দেখলাম, নিজের চোখে দেখলাম, না হলে তো বিশ্বাসই করতে পারতাম না যে কত সুন্দর দেখতে। তো এইরকমভাবে যখন আমাকে বলছিল, আমার ছেলে আমার দিকে তাকাচ্ছিল আর আমি আমার ছেলের দিকে তাকাচ্ছিলাম, এত লজ্জা পাচ্ছিলাম। আমার ছেলে তো খুব খুশি হচ্ছিল, মা সুনাম করছিল, আর মা এত সুন্দর, এত কম বয়সী, কি বলবো। যাই হোক, তারপরে এরকম কথাবার্তা বলতে বলতে জন্মদিনের কেক কাটা হয়ে গেল। তো কেক কাটা হওয়ার পরে ক্রিম ছিল কেকের মধ্যে, আর সব বন্ধু বান্ধবরা ক্রিম দিয়ে সবার গালের মধ্যে মাখাচ্ছে। অমনি সময় আমার ছেলের বন্ধু আমার গালের মধ্যে কেকটাকে, ক্রিমটাকে মাখিয়ে দিল। আমার ছেলে বলল যে ভালো হয়েছে। আমি বললাম বাবা দিও না আমাকে, আমার না এগুলোতে র্যাশ উঠে যায়। আমার ছেলে বলল মা তাই কী হয়েছে, একটা দিনই তো দিবে, তুমি তো আর রোজ রোজ আমার বন্ধুর বাড়িতে আসবে না, আর বন্ধুর জন্মদিনেও আসবে না, তাই কি একটু সবার সাথেই হাসি মজা করতে লাগে।
হ্যাঁ,
আমি বললাম তা অবশ্য ঠিক বাবা।
এইটা নিয়ে দুই নাম্বার হচ্ছে।
তারপরে এগুলো বলে একটু মজা করে চলে গেলাম খেতে।
ওই ঘরে একটা লাউ ঘন্ট হয়ে গেছে।
খাওয়ার এত সুন্দর আয়োজন ছিল, মানে অসাধারণ।
হ্যাঁ, লাউ ঘন্ট হয়ে গেছে, পটল চিংড়ি হবে, আর ওখানে পাবদা মাছ আর ইলিশ মাছ, দুইটা তো এইটা নিয়ে তিনটা, তিন নাম্বার তো হয়েই গেছে।
চিংড়ি মাছ, ইলিশ মাছের ভাপে, তারপরে ভেজ ডাল, মানে অতুলনীয় খাবার দাবার, কি বলবো।
কোনটা? এটা ফ্রিজে হবে
রান্নাগুলো এত সুন্দর হয়েছিল, সব ঘরোয়া রান্না, আর টেস্টও ছিল দুর্দান্ত।
কেন? ওরা আসা মাত্র খাবে, ওরা আসা মাত্র খাবে।
এত সুন্দর হয়েছিল ইলিশটা, আর চিংড়া চিংড়ি মাছের যে পটল চিংড়িটা হয়েছিল এত সুন্দর, কি বলবো।
একটা বাজে নাই রে, সাড়ে বারোটা বাজে এই ঘড়িতে।
ভেজ ডালটাও দুর্দান্ত হয়েছিল।
তাড়াতাড়ি সর, গায়ের মধ্যে লাগতেছে ওই যে বিষয়টা সব এটা ওগুলো নিয়ে নিতে একবারে মুখ।
সব মিলিয়ে খেয়ে সব কিছু আনন্দ ফুর্তি করে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় আমাদের বারোটা বেজে গেছে।
এটা এখানে রাখ, এখানে রেখে যা।
অমনি সময় বাড়িতেও ঢুকলাম আর লাইনটাও চলে গেল। ছেলের আমি গেটে ঢুকতেই দেখি ফট করে আমার পায়ের নিচ থেকে একটা কি যেন সুরসুর করে চলে গেল। আমি অমনি সময় ছেলের হাতটা ধরে আমি চিৎকার করে উঠলাম। ছেলে বললো, মা কী হয়েছে?
আলুটা কম হয়ে গেল না?
বললাম, আমার পায়ের নিচে দিয়ে যেন কি চলে গেল। ছেলে বললো, ও মা, ওটা আরশোলা ছিল।
এর মধ্যে মশলা আরো হইতো যদি একটু গ্রেভি টেভি দিতি, এই যে টমেটো টমেটো দিতি তাহলে আরো মশলা হইতো।
আমি কি বলবো, আমি ভয়ে চিৎকার করে এক লাফে চলে গেলাম আমার খাটে।
টমেটো টমেটো this নাই?
ছেলে বললো, মা তুমি এত বড় হয়ে গেছো এখনও ভয় পাও?
হ্যাঁ,
আমি বললাম, হ্যাঁ বাবা, এখনও ভয় পাই। তারপরে ওই যে মনের মধ্যে একটা আতঙ্ক ছিল, ওই যে ভয় পাচ্ছিলাম, ওই ভয়টাই আমার না মাথার মধ্যে ঘুরছিল। আমি ছেলেকে বললাম, বাবা আজকে তুমি কিন্তু এই ঘরেই শুয়ো, আমি না ভয় পাচ্ছি। ছেলে বলে, মা একটা আরশোলা দেখে তুমি এত ভয় পাচ্ছ? হ্যাঁ বাবা, আমি আরশোলা দেখেই ভয় পাচ্ছি। তুমি আর অন্য ঘরে শুয়ো না, তুমি এখানেই শো, আমি তো কালকে চলেই যাব, একসাথে অনেক গল্প করব, আর অনেক রকম গল্প করব, অনেক রকম কথা হবে, তারপরে আমরা আস্তে আস্তে শুয়ে পড়ব। ঠিক বলেছো মা, আজকে তোমার সাথেই শুবো, কারণ কালকে তো তুমি চলেই যাবে, আবার কবে দেখা হবে না দেখা হবে বলতে পারবো না। তবে কী বলো তো মা, জন্মদিনের আজকে খুব মজা হয়েছে। ছেলে বললো, হ্যাঁ। ছেলে বললো, জন্মদিনে আজকে খুব মজা হয়েছে। মা বললো, হ্যাঁ বাবা, অনেক দিন পর একটা এরকম অনুষ্ঠান বাড়িতে গেলাম, ওখানে তো যাওয়া হয় না কাজের চাপে, ঘরের সংসারের কাজে অনেক রকম ঝামেলার মধ্যে কোথাও বেরোতেই পারি না।
কয় কেন খাচ্ছি চিল্লাচ্ছ?
সত্যি কথা সত্যি কথা বলতে বাবা, আজকে ওদের
অন্য কিছু পারে না, বাথরুম
এ রাম, আমি
বাড়িতে অনেক মজা করলাম। শুধু আজকে না, যবে থেকে তোমার
ঠিক আছে,
আমি
এখানে আসছি খুব মজা করলাম, খুব মনে হয় যেন পাঁচ বছরের মজা একবারেই করে নিলাম।
তুই কইলি অন্য কিছু করতে পারছিস না, বাথরুম নিয়ে পড়ছে।
মা তুমি যে কি বলো। এরপরে যখন আমার এখানে আসবে তখনই আমি তোমাকে নিয়ে অন্য এক জায়গায় যাব।
আমি আর নিকুরটা আমি দেখতেছি, নিকু যতবার যাচ্ছে বাথরুমটাকে খুলে রেখে আসছে।
কোথায় বাবা?
নিচু দিয়ে যাই এখন
মা এখন বলবো না, ওটা
কে গেছে?
তোমরা
এরপরে যখন তখনই বলবো।
ক ট্রেন আসছে, তারপরে গেছে দীপু আবার হাত ধুতে।
ঠিক আছে বাবা। আর এরপরে তুমি যখন আসবে মা, তখন পাক্কা এক মাস এসে থাকবে। আর আমিও তখন অনেক দিনের জন্য ছুটি নিব, তারপরে আমরা একটু বাইরে যাবো ঘুরতে। আচ্ছা বাবা, ঠিক আছে, আমার খুব ভালো লাগলো। এরপরে যখন আসবো তখন বাবাকেও নিয়ে আসবো, বোনকেও নিয়ে আসবো। হ্যাঁ মা, তাহলে কি অনেক দিন থাকতে পারবে, তাহলে আমরা সবাই একসাথে থাকলে না খুব মজা হবে। আর এখন তো তোমার বাড়ির চিন্তা হচ্ছে। হ্যাঁ বাবা, বাড়ির চিন্তা তো হচ্ছেই, আমরা এখানে ভালো মন্দ খাচ্ছি, আর বাবা আর বোন ওখানে গিয়ে কী খাচ্ছে। ঠিক বলেছো মা, ওই জন্যই তো তোমাকে রাখতে পারছি না বেশি দিন। না বাবা, আর জোর করো না, আমি কালকেই বাড়ি চলে যাব। সত্যি কথা বলতে বাবা, আজকের রাতটা আমার জন্য খুবই স্পেশালি রাত ছিল।
আলুটা কম হয়ে গেল না দিদি?
স্পেশাল মানে খাওয়া দাওয়াও ছিল এত। সত্যি কথা বলতে পাবদা মাছের ভাপাটা যে সর্ষে বাটা দিয়ে করছিল না, ওটা অসাধারণ লাগছিল খেতে। রান্না সবকটাই ভালো ছিল। ইলিশের ইলিশ ভাপে যে করলো ওটাও ভালো ছিল, আবার পটল চিংড়ি ছিল, সে রান্না কোনটা ছাড়া কোনটা বলবো। আর তার থেকে বড় কথা, ওদের বাড়ির তোমার বন্ধুর বাড়ির লোকগুলো এত ভালো ছিল, এত ভালো ব্যবহার, মানে আমি প্রথম দিকে লজ্জা পাচ্ছিলাম, পরের দিকে সুন্দর মিশে গেছি। হ্যাঁ মা, তুমি যখন ওদের সাথে কথা বলছিলে আমি তো তখন এই দিকে ছিলাম, তারপরে আমি যখন ওই দিকে একটু কী কারণে যেন গেলাম, তখন আমাকে আমার বন্ধুর মা বলছে যে তোমার মা খুব ভালো, আর তোমার মাকে তো দেখলে মনেই হয় না যে এটা তোমার মা, এত সুন্দর, এত অল্প বয়সী, মানে কি বলবো। তো তোমার মাকে এরপরে একদিন নিয়ে আসবা আমার বাড়িতে, অনেক গল্প করবো, অনেক মজা হবে। আমি বলছি মা, আন্টি, মা তো চলে যাবে, এরপরে যখন মা আসবে তখন অবশ্যই তোমার বাড়িতে একদিন সকালে নিয়ে আসবো, সারাদিন থাকবে, মজা করবে, পরে বিকালবেলার দিকে যাবে।
তুমি ওইটা বসাই দিছি কোনটা? ওই যে পটলটা। হ্যাঁ হ্যাঁ, তাহলে খুঁটিগুলো আমি ওইদিকে ওইটা তো বসাই দিছি, সেটা বসাই হইতে থাক।
আর মা বলছিল এরপরে তোমাদেরকে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
দাঁড়া।
আমি তখন ছেলেকে বললাম যে বাবা, তুই যখন এরপরে ওদেরকে নিয়ে যাবি তখন না অনেক এখান থেকে ভালো ভালো জিনিস আছে, তোকে বলে দেবো, সেগুলো একসাথে নিয়ে যাবি। কী জিনিস মা? আরে বাবা, এই যে অনেক কিছু খাবার দাবারগুলো, এগুলো তো আমাদের এদিকে পাওয়া যায় না, এগুলো নিয়ে যাবি, তাহলে কি বলতো ওরা যে দুদিন থাকবে ওদেরকে আমি নতুনত্বভাবে অনেক কিছু তৈরি করে খাওয়াতে পারবো। ঠিক বলেছ মা, ওরা গ্রামের খাবারগুলো খেতে খুব ভালোবাসে তো, আর গ্রামের পরিবেশটা ওরা খুব ভালোবাসে। তো ওদেরকে যখন নিয়ে যাব তুমি আমাকে আগের থেকে বলবে, আমিও অনেক জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যাব, তাহলে তোমার কষ্টটা কম হবে। হ্যাঁ বাবা, আমি ওইখান থেকে তোকে বলে দিব, তুই নিয়ে যাবি। আর তোর বন্ধুর মাকে বলিস, তোর বন্ধুর মাও খুব ভালো, মানে না বললে আর কি মানুষের প্রশংসা সামনাসামনি করতে হয় না, কিন্তু তোর বন্ধুর মা এত ভালো, সামনেও প্রশংসা করলে আমার কোনো ব্যাপার না। এই সব বলতে বলতে আমাদের অনেকটা ভোর হয়ে গেল কথা বলতে বলতে। তারপরে বেশিক্ষণ আর ঘুমাতে পারিনি, কারণ কি বলতো, আমরা তো চলে যাব তার টেনশনে, মানে আমি তো চলে যাব তার টেনশন ছিল একটা। এই করতে করতে আমি কখন যে চোখটা লেগে পড়লো তারপরে আমি নিজেও বুঝতে পারলাম না।